আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি রাজু এন্টারপ্রাইজে গ্যাসের চুলার কালেকশন দেখার জন্য। আপনার বাজার যে সেরা গ্যাসের চুলাগুলা গ্রানাইট স্টোনের, এই চুলাগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই চুলাগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই চুলাগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন রাজু ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো আছেন? জি ওয়ালাইকুম আসসালাম, এই তো ভালো আছি।
জি ভাই, আমিও ভালো আছি ভাইয়া।
জি আজকে হ্যাঁ আসলে দুই হাজার ছাব্বিশের নতুন, এতদিন এতদিন শুনছেন লাল গোলাপ লাল গোলাপ, আজকে ভাইরাল একটা চুলা এবং খুব তিনটা লেয়ারের আগুন আসবে, ব্ল্যাক রোজ।
ভাই, আপনার নতুন যে গ্যাসের চুলাগুলো ওইগুলো দেখতে চলে আসলাম,
আসেন আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন তিনটা স্টেপে আগুন আসবে।
ব্ল্যাক রোজ। জি
আপনার চুলায় যদি লাইনে যদি গ্যাস কমও থাকে একদম চমৎকার আগুন পাবেন তিনটা লেয়ারে, এক দুই তিন।
জি,
আর আগুন, হ্যাঁ তিনটা লেয়ার আগুন পাবেন।
তিনটা লেয়ার।
আপনার পাতিল বড় হোক ছোট হোক মেজো হোক সব ধরনের হাঁড়ি এটাতে বসাতে পারবেন, আগুনটা অ্যাকুরেট নিতে পারবেন।
জি,
আমাদের দেশীয় যে পাতিলগুলো দেখা যায় কি আপনার এরকম থাকে, দেশি পাতিলগুলো একটু কার্ভ থাকে।
কার্ভ থাকে। জি
তো এই চুলাটায় এই বার্নারটায় একটা সুবিধা হলো আপনার এই যে এই বার্নারটা দিয়ে আপনার বড় পাতিলগুলো হিট নিতে পারবে চারোদিকে, আপনার মাঝখানেও লাগবে, একদম মিডলেও, একদম ছোট্ট যে বার্নারটা তলায় সেটাতেও লাগবে।
জি, জি
একটা সুবিধা হলো এটা যে অনেকগুলো চুলায় দেখবেন আপনার কিছু আগুন একদিকে হচ্ছে একদিকে হচ্ছে না, এগুলো কিন্তু এরকম না, আপনার প্রত্যেকটা বার্নারের থেকে আগুনটা পাবেন এবং চতুর্দিকে পাতিলের চতুর্দিকে আগুনটা অ্যাকুরেট তাপমাত্রাটা থাকবে Hundred percent.
জি ভাই, নীল আগুন পাবো তো?
আপনি যেহেতু বলছেন আসেন আমি আপনার সিলিন্ডারও রাখছি, দেখাই দিব আপনাকে এখন।
জি, এমনি আপনি কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনার চুলার গায়ে কিন্তু আছে যে নীল আগুন পাবেন।
আপনি হুম একদম নীল আগুন, আপনি যে চুলাটা ধরবে বা ধরতেছে আপনি নিজেও বুঝবেন না, এত নীল আগুন।
জি
আমি একটু জাস্ট একটু অন করে দেখাই,
জি, চুলাটা কিন্তু চলছে কিন্তু বোঝা যাচ্ছে না।
চুলা ধরতেছে কিন্তু দেখেন আপনি দেখতে পাচ্ছেন, একটু বুঝতেছেন না, এই যে এখন বুঝবেন দেখেন।
জি,
আর চুলার তাপ দেখেন অনেক কিন্তু তাপ অনেক, এই যে এখন দেখবেন আপনি তাপটা বুঝতে পারবেন।
অনেক তাপ কিন্তু ভিউয়ার্স।
দেখছেন একদম তিনটা লেয়ারে আপনি বড় ছোট সব ধরনের হাঁড়ি এখানে বসাতে পারবেন।
বাহ, এমনি দম দিতে পারবে তো?
এই যে দমের ব্যবস্থাটা এখানে আছে দেখেন, আপনি দম দেওয়ার জন্য একদম নিচে দিয়ে দিবেন, এই যে পোলাও দম দেওয়ার জন্য।
ওরে ভাই, সেই চুলা এনেছেন তো।
দমের আগুনটাও দেখেন না একদম নীল আগুন কিন্তু, আর প্রত্যেক ফায়ারে আগুনটা আসবে, দেখছেন কিভাবে আসে, এই যে দেখেন প্রত্যেকটা ফায়ারে।
জি
আমি একটু আবার কমাই দেখাই, দেখেন এই যে দেখছেন কম, এই যে আবার নিচে দিবেন শুধু দম, আবার দেখেন আপনি আস্তে আস্তে দেখেন প্রত্যেকটা আগুন আপনি প্রত্যেকটা বার্নার দিয়ে আগুনটা পাবেন।
জি জি
সবচেয়ে বৈশিষ্ট্য হলো এটা আপনার বড় ছোট সব ধরনের পাত্রতে আপনি এটা ব্যবহার করতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হলো আগুন একদম নীল, আপনি চুলাটা ধরতেছে আপনি বুঝতে পারবেন না। লাইট ধরাই দিচ্ছি দেখেন আপনি এখন আগুনটা দেখতে পাবেন কিনা, একটু দেখতে পারবেন না,
জি, মানে আলোতে কিন্তু এই নীল আগুনটা দেখা যায় না সাধারণত।
কারণ লাল আগুন হলে দেখতে পারবেন। এটা হলো নীল আগুন, হান্ড্রেড পার্সেন্ট নীল আগুন।
জি
আর এটা সবচেয়ে মজার বিষয় হলো এটা হলো গ্রানাইট স্টোন, আনলিমিটেড ওয়েট দিতে পারবেন, ভাঙবে না ফাটবে না।
জি,
লেখাই আছে দেখেন গ্রানাইট স্টোন, নিয়ামা টোকিও জাপান।
নিয়ামার। জি
হ্যাঁ নিয়ামা। এটা হলো দুই হাজার ছাব্বিশের একদম নতুন মডেল ব্ল্যাক রোজ। ব্ল্যাকের ভিতরে এই একটা ডিজাইন আসছে, এই একটা ডিজাইন আসছে, দুইটা ডিজাইন ব্ল্যাকের ভিতরে।
জি,
এটাও ব্ল্যাকের সেম তিন স্টেপে আগুন আসবে, ওটাও সেম তিন স্টেপে আগুন আসবে। এগুলো বৈশিষ্ট্য হলো আগুনটা চতুর্দিকে থাকবে, আগুনটা সাইডে যাবে না।
জানলার সামনে রাখলেও আগুনটা খেলাধুলা করবে না।
জি।
এই মডেলগুলো, এগুলো নতুন মডেল। আর এগুলো একটু আমাদের আগেরও ভিডিও দেওয়া ছিল, তারপরেও পাশাপাশি যেহেতু এগুলো একটু ভালো মডেল এই জন্য রাখছি। এটা হলো দুই বার্নার এই মডেলের ভিতরে, আর এটা হলো তিন বার্নার। যারা তিন বার্নার চাচ্ছেন তিন বার্নার এটাই নিতে পারবেন। আর দুই বার্নারের ভিতরে এই দুইটা মডেল নতুন আসছে, পাশাপাশি এটাও আছে।
এমনি সবগুলোতে তো নীল আগুন বেরোবে।
নিয়ে আমরা যাবেন হান্ড্রেড পার্সেন্ট সবগুলো নীল আগুন। এটা হলো দুইটা স্টেপের আগুন আসবে, এটা হলো তিনটা স্টেপের আগুন আসবে।
জি
এটা হলো ব্ল্যাক রোজ, বাবা গরম হয়ে গেছে, অনেক গরম হয়েছে, হিট কিন্তু অনেক, প্রচুর হিট।
জি, অনেক গরম কিন্তু ভিউয়ার্স। জি,
আর এটা হলো রাফ এন্ড টাফ ব্যবহার করতে হবে। আর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো আমাদের আপুরা সবসময় বলে ভাই এটা কি ওয়াটারপ্রুফ কিনা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, কারণ ভেতরে এক ফোঁটা ভাতের মার পানি যাওয়ার কোনো বৈশিষ্ট্য নাই এখানে। আর এটা কিন্তু ডাবল ডিভাইস সহ, যেহেতু গরম আমি বানারটা উঠালাম না, এটা দিয়ে দেখাই।
ডাবল ডিভাইস। জি,
এই যে দেখেন, এটা কিন্তু দুইটা ডিভাইস, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন সম্পূর্ণ ডিভাইস সহ।
মানে পানি পড়লে আপনার গ্যাসের লাইন শুদ্ধ বন্ধ হয়ে যাবে। বাহ। জি
আর যদি আপনি আপনার সিলিন্ডারে, যারা সিলিন্ডারে চালাবেন, হ্যাঁ সিলিন্ডারে ধরেন সিলিন্ডারটা সুরক্ষিত রাখার জন্য বা আপনার বাড়িটাকে সুরক্ষিত রাখার জন্য, সেক্ষেত্রে তারা আমি বলবো সিলিন্ডারের জন্য এরকম একটা সেফটি ডিভাইস নিয়ে নেবেন, তাইলেই হবে, সিলিন্ডারটা সেফ থাকবে।
জি
আর বাসা ঘরে সেফ মানে চুলা ডিভাইস তো আছেই, টেনশনের কোনো কারণ নেই।
জি,
আর এটা গ্রানাইটটা কিন্তু পুরো পাবেন একদম টুয়েলভ এম এম এর গ্রানাইট, টুয়েলভ এম, হ্যাঁ সবগুলোই টুয়েলভ এম এম এর ভিতরে।
টুয়েলভ এম এম, সবগুলোই তো টুয়েলভ এম এম। জি
এই এই যে মোটাটা একটু দেখেন, অনেক মোটা, এটা টুয়েলভ এম এর ভিতরে অনেক মোটা, আনলিমিটেড ওয়েট দিতে পারবেন এখানে।
জি।
এখানে প্রত্যেকটা জিগটা হলো আপনার ডাইকাস্ট বলে আর কি, ডাইকাস্ট অনেক হেভি, হ্যাঁ হ্যাঁ কাস্ট আয়রন অনেক হেভি, জিগটা কিন্তু অনেক হেভি।
আর জিগটা কিসের ভাইয়া? ডাই কাস্ট বলে, মানে কাস্ট আয়রন যেটাকে বলে। জি
আপনি আমার মতন যদি তিনজনও জিকের ভিতরে দাঁড়ায়, আমি আছি পঁচাশি কেজি, আমি যদি ভাবে দাঁড়ায় নাচিও তাও মনে করেন এক ফুটের জিক হিলবে না ভাই।
জি
ভাতের পাতিল যাই দেন, যদি একটা কলস বসান হাইস্ট গেলে চল্লিশ কেজি, আর আমি আছি পঁচাশি কেজি, তাও একটার ভিতরে ধারা নাচানাচি করছি, মানুষের ঝুঁক দিলে গেলাম আরো ওয়েট বাড়ে, হ্যাঁ এতেই মানে জিকের কিছু হয়নি।
জি জি,
তো এই চুলাটা আপনার আনলিমিটেড ওয়েট দিতে পারবেন। আর এটা আনলিমিটেড, বাবা গরম লেগেছে। আর এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর, হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ এসএস মেটাল বডি, আমি একটু দেখাই, দেখেন সম্পূর্ণ এসএস এবং গর্জিয়াস, জং মরিচা পড়বে না, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্লক করা।
সম্পূর্ণ এসএস, মানে জং মরিচা পড়বে না। জি,
আপনি এখান দিয়েও চুয়ে চুয়ে যাওয়ার কোনো রাস্তা নেই, আটকানো। আর এটা হলো পিতলের, আর বানারটাও সম্পূর্ণ পিতল, একদম ব্ল্যাক কালারের ভিতরে খুব সুন্দর করছে।
পিতলের এটা। জি
আর এই একটা মডেল আছে, আমি এটাও একটু দেখাই দিই, এই যে এটাও আছে, এই এটাও এটাও গেলাম মেটালের, এই বানারটাও পিতলের। এই ডিজাইনটাও দেখতে পারেন, এটা আপনার দুই হাজার পঁচিশের ডিজাইন আর কি, খুব সুন্দর একটা ডিজাইন।
জি, এবং জিগগুলো কিন্তু অনেক বড়, মানে অনেক বড় পাতিলও কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ জিগগুলো অনেক বড়, আর পাশে হ্যাঁ বড় পাতিলেও বসাতে পারবেন না, বড় ছোট সব ধরনের হাঁড়ি বসাতে পারবেন।
জি
আর প্রত্যেকটার সাথে এরকম কিন্তু একটা করে আপনার জিগ পাবেন, প্রত্যেকটার সাথে প্রত্যেকটার সাথে এরকম একটা জিগ পাবেন।
জি,
আর এটা হলো তিন বার্নার, তিন বার্নারের এই একটা বৈশিষ্ট্য যেটা হলো এই চুলার সাথে আছে, এই ছোট বার্নারটাও সহ কিন্তু পিতলের।
পিতলের এটা।
হ্যাঁ এই যে আমি দেখাই,
বাহ, বেশ দেখতে পাচ্ছেন কিন্তু কিন্তু একদম পিতলের।
এই ছোট বার্নারটা সহ পিতলের, আগে ছিল আপনার কাস্ট আয়রনের ভিতরে, ডাই কাস্টের ভিতরে, এই ছোট বার্নারটা এখন পিতলের করছে সবগুলোতে, তিন বার্নারে।
জি
আর এটা এই মডেলের দুই বার্নার এটা, আর দুই হাজার ছাব্বিশের দুই বার্নার যেটা এই বছরে মানে এবারে নতুন মাল, এই দুইটা হলো নতুন মালের, এই জন্য আমরা রিভিউর জন্য আবার নিয়ে আসছি আপনাদের কাছে।
জি, এবং অরিজিনাল গ্রানাইট স্টোনের কিন্তু।
জি হান্ড্রেড পার্সেন্ট যে লেখা আছে দেখেন, আমার মুখের কথা না, এখানে খোদাইকৃত ভাবে লেখা আছে দেখেন, ঘষলেও যাবে না, এটা খোদাইকৃত লেখা, গ্রানাইট স্টোন।
জি জি, এমনি গ্রানাইট স্টোনের কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ এটা তো অবশ্যই থাকবে ভাই, ইনকেস যদি এটা যদি কোনো প্রবলেম হয় এক বছরের মধ্যে যদি ভেঙে যাবে, আপনার কারণে না ভাঙলেই হলো, ধরেন আপনি বাড়ি টাড়ি দিচ্ছেন সেক্ষেত্রে প্রবলেম হবে, এছাড়া কিছু হবে না।
জি জি,
আর এটার জন্য আপনার টোটালি দশ বছর ওয়ারেন্টি পাবেন, আপনার তিন বছর অটো গ্যারান্টি পাবেন, সাত বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, টোটাল দশ বছর পাবেন, দশ বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
টোটাল দশ বছর ওয়ারেন্টি দিচ্ছেন। জি
আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নীল আগুন দেখাই দিলাম চোখের সামনে, তবু আবার একটু দেখাই দিই ভিউয়ার্সদেরকে। দেখেন হান্ড্রেড পার্সেন্ট নীল আগুন প্রত্যেক ফায়ারে ফায়ারে দেবে, দেখছেন আগুন ধরতেছে, বুঝতে পারবেন না।
জি, আগুন ধরছে কিন্তু বোঝা যাচ্ছে না,
আর আগুনের তাপ কিন্তু অনেক, আমি এখানে থেকেই ঘেমে গেছি অনেক, একদম নীল আগুন।
অনেক তাপ। জি জি, তাহলে এবার ভাই প্রাইজিং এ চলে আসি।
আচ্ছা প্রাইজিং এর বিষয়টা যেটা, সেটা থাকবে ধামাকা একটা প্রাইস আমরা সবসময় দিয়ে থাকি রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে।
জি,
আহ আপনার যদি নিয়ামার এটা দিয়ে শুরু করি, তিন বার্নার, তিন বার্নার যদি এটা নেন একদম ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে, মাত্র দেব আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তিন বার্নার। চোদ্দ হাজার পাঁচশো, তাও তিন বার্নার।
জি তিন বার্নার।
বাহ,
আর দুই বার্নার দিব সর্বোচ্চ, সবসময় কিন্তু তিন বার্নার আছে, দুই বার্নার এক হাজার টাকা কম থাকে, আমরা তা দিচ্ছি না, মাত্র দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, আর এই দুইটা মডেল যেটাই নেন বারো হাজার আটশো টাকা রাখবো, যেটাই নেন।
জি, মানে দুই হাজার ছাব্বিশের নতুন মডেল যেটা পঁচিশে চলে এসেছে,
ছাব্বিশের নতুন মডেল পঁচিশে চলে আসছে, কারণ এটা সবসময় এক দুই মাস আগেই মালগুলো আসে রিভিউ করার জন্য। তো এগুলো নিলে আপনার মাত্র বারো হাজার আটশো টাকা।
বারো হাজার আটশো।
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকা এবং ঢাকার বাইরে যেখান থেকেই নেন আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, নাম ঠিকানা দিবেন, আপনার ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন।
জি
কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা ডেলিভারি চার্জ সহ যা আসে দিয়ে দিবেন ডেলিভারি ম্যানকে। আর আপনি যেটাই নেন, আর ঢাকার ভিতরে হলে তো কোনো কথা নেই, ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
জি
যদি কেউ চান যে না আমার দোকানে এসে দেখে নেবেন, কোনো অসুবিধা নেই, welcome, আসেন। আমাদের কাছে হুড আছে, চুলা আছে। হ্যাঁ, ধরেন এখানে দোকান ছোট তো ভাই, অনেক সময় ডিসপ্লে করার জায়গা থাকে না, বললে আমাদের অনেক প্রোডাক্ট আছে, গ্যাস ওভেন, ডিশ ওয়াশার, অনেক কিছু আছে। আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, আমরা ছবি আপনাকে প্রাইস সহ দিয়ে দিব। আপনার যদি হয় অন্য দশটা দোকান দেখে আমার কাছে যদি কম হয় আমার থেকে নিয়ে, আমি এতটুকু বলে দিব।
জি, আর কেউ যদি দোকানে আসতে চায় একটু ঠিকানাটা।
হ্যাঁ, দোকান আসার জন্য Dhaka new market city complex, Biswas builders, ঠিক নিচতলায় ঢুকেই ডান দিকে রাজু এন্টারপ্রাইজ তিন নাম্বার দোকান। চিন্তা অসুবিধা হলে আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
জি
আপনি যেখানে আছেন ওখানে দাঁড়াবেন, নাম্বারে ফোন দিলে আমাদের লোক গিয়ে নিয়ে আসবে।
জি, ধন্যবাদ রাজু ভাই আপনার সুন্দর চুলার কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। ধন্যবাদ।